মিস্টার এনি সাহেব, তিনি তার বক্তব্যে বলেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির নাকি বিগত ফ্যাসিস্ট সরকারকে হাত পাখা দিয়ে বাতাস করেছে। বলেন নাউজুবিল্লাহ। তিনি তার বক্তব্যের মধ্যে প্রমাণ করতে চেয়েছেন, বিগত নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি অংশগ্রহণ করেছেন। আমরা তার বক্তব্যকে দ্ব্যর্থহীন ভাষায় প্রত্যাখ্যান করছি। মিস্টার এনি সাহেব, 14 সালে বিএনপি নির্বাচন করে নাই, 14 সালে ইসলামী আন্দোলন নির্বাচন করে নাই, 24 সালে ইসলামী আন্দোলন বিএনপি নির্বাচন করে নাই, 24-এ ইসলামী আন্দোলন নির্বাচন করে নাই, 18 সালে বিএনপিও নির্বাচন করেছে, ইসলামী আন্দোলন নির্বাচন করেছে। তবে পার্থক্য হলো, বিগত আওয়ামী সরকার যখন দিনের ভোট তার আগের রাতে শেষ করেছে, এই পরিস্থিতি দেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই বাকশালীদের নির্বাচনকে সকাল 11টায় প্রত্যাখ্যান করেছে। কিন্তু আপনারা যারা বিএনপি করেন, আপনারা সেই নির্বাচনকে প্রত্যাখ্যান না করে সে অবৈধ সরকারকে, অবৈধ নির্বাচনকে সমর্থন দিয়ে ছয়জন এমপি নিয়ে পার্লামেন্টে প্রবেশ করেছেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের ভিক্ষা দেওয়া একজন মহিলা এমপি আপনারা গ্রহণ করেছেন। 2005 সালের ডিসেম্বর পর্যন্ত সংসদে ওই অবৈধ, ওই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের অংশীদারিত্ব করেছেন, জীবন ঠিক কিনা? অতীত যত দুর্নীতি হয়েছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ যত মানুষ খুন করেছে, যত হত্যা করেছে, যত দুঃশাসন করেছে, যত জুলুম করেছে, যত টাকা পাচার করেছে, তার সবচেয়ে বড় অংশীদার এনি চৌধুরীরা। প্রশ্ন হলো, মিস্টার এনি চৌধুরীরা, আমরা গোটা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, যখন আপনারা একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই, যখন আপনাদের নেত্রীকে এক কাপড় বের করে দেওয়ার পর রাস্তায় নামতে পারেন নাই, যখন নেত্রীকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সাহস করেন নাই, অবৈধ সরকারকে প্রতিহত করার জন্য রাজপথে নামতে পারেন নাই, তখন আওয়ামী দুঃশাসনের বৃদ্ধাঙ্গুলিকে উপেক্ষা করে আওয়ামী সকল দুঃশাসনের বিরুদ্ধে, সকল জুলুমের বিরুদ্ধে, সকল দুর্নীতির বিরুদ্ধে, সকল অপকর্মের বিরুদ্ধে রাজপথে একের পর এক কর্মসূচি দিয়ে গোটা রাষ্ট্রে মুসলমানের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, মানবতার পক্ষে ভূমিকা দিয়েছিলেন পীর সাহেব চরমোনাই।